Hello guys, welcome back to my channel Priyamix. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এসেছি এখন দত্তপুকুরে, দেখতেই পাচ্ছ ট্রেনটাও এখনো যায়নি, দাঁড়িয়ে আছে। সবে ট্রেন থেকে নামলাম। তো এখন খাওয়া হচ্ছে আখের রস।
তো এখন টোটো ধরবো, ওই জন্য চলে এলাম দেখো টোটো স্ট্যান্ডে। তো এবার দেখি কোন টোটোটা যায়, এই যে ওই টোটোটা যাবে। তো উঠেও পড়েছি আর ছেড়েও দিয়েছে। তো খুব ভালো হয়েছে আর কি, গরম লাগছে প্রচুর।
তো দেখো নেমে আমার ছেলে গটগট করে হেঁটেছে। তো গাইজ দেখো এখানে আসলে কত সুন্দর যেন ভগবান পুরো আকাশটাই আমার জন্য দিয়ে দিয়েছে। আর আমি ওই বাড়ি থাকলে, মানে দমদমে থাকলে তোমাদেরকে একটু আকাশ দেখাতে পারি না, আমার সত্যি কি যে রাগ ধরে না। তো দেখো এখন পুরো খোলা আকাশ একদম। তো গাইজ চলে এসেছি, এখন ঘরেও ঢুকে গেছি। আর কি মুশকিল দেখো, নেই কারেন্ট, তারপরে যাদের বাড়ি তারা কেউ নেই, আমরা চাবি টাবি সব খুলে ফেললাম।
চোরের মতো ঢুকে গেল।
তো ফোন করি চলে আসবে, পাশেই মাসির বাড়ি, তো মাসির বাড়ি গেছে আর কি ওরা। এই রোদ্দুরে বাবা।
তো গাইজ এই দেখো আমাদের ছোট বনু আর এই আমাদের বড় বদমাশ বনু।
লোকে গিয়ে তো ভালো বলবে। কি অবস্থা চম্পার চেহারার।
কি খাচ্ছ? কাপে করে চা?
দেখি
ঠান্ডা না গরম?
গরম গরম স্প্রাইট কে খায়? ওই রাখা ওখানে স্প্রাইট।
একে কারেন্ট নেই, কিছু নেই, আর ঘুম হেভি হচ্ছে একদম।
মা এখানে ঘুমাচ্ছে কারেন্ট নেই বলে।
বাবা বাড়ি যাবো, পালাবো।
কল ঘর মানে আমাদের না দিদাদের,
হ্যাঁ ওই তো তোমারই
বলতে গেলে আমার তোমার। চল আমাকে স্প্রাইট দে। তো গাইজ দেখো বাবা এখানে বসে YouTube দেখছে, YouTube না ফেসবুক কি দেখছে এখানে?
চা বানানো দেখছে, চা বানানো দেখছে।
গরম বলে বাইরে এসে বসে আছে। আবার এই চলে এলো এখানে, একেই কালো আরো কালো হয়ে যাবে রোদ্দুরে বেরিয়ে। তো গাইজ এতক্ষণ আমি ভিডিও করছিলাম, এবার আমি নিজের ভিডিও করছি। আমার থেকে থামস আপ নিল, মানে স্প্রাইট নিল। দেখা দেখা ঢেলে দেখেন
এই দিদা বকবই দেখ, না খেয়েই এক হাঁটু।
এই যে খেয়েছি একদম।
গরম একদম ঝাঁঝ হচ্ছে না। আর ঢেকুর। দেখো গাইজ আমার মা আমার মাসির ভুঁড়ো তুলে দিচ্ছে, দেখে নাও Priyamix একই অঙ্গে কত রূপ।
এখানটায় ধর। হা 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 হা
দেখি মুখটা।
হা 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 হা, যা সুতোই খুলে গেল।
তো পুচকুটাকে দেখো কোলে নিয়েছি, আর কারেন্টটা খালি আসতে যাচ্ছে, আর ও গরমে ওরও কষ্ট হচ্ছে, দেখো কেমন করছে। তো যেই জন্য আসা, দেখো এই যে বাবা কাজ করছে, বাবার পা এখন ঠিক আছে, আর পাটা মুড়ে কাজ করছে, মানে বুঝতেই পারছো যে ঠিক আছে আর কি।
তো বাবা হাট থেকে আম এনেছিল, ওই যে, তো ওই আমটাই আর কি এখন রাস্তায় বসে ছাড়াচ্ছি। তো বোনের মেয়েকে বলেছিলাম ঘর থেকে ছাড়িয়ে আন, ও সব নিয়ে এসে চলে এসছে এখানে। তো আমিও রাস্তায় বসেই ছাড়িয়ে নিচ্ছি। আর এইসবের মজাই আলাদা, তাই না? কেমন একটা ছোটোবেলা ছোটোবেলা ফিল হয়। তো আর ওরাও বেশ মজা পাচ্ছিল দেখলাম। তো ভাবলাম চলো একটা দিন যদি ওদের সঙ্গে একটু ছোট হয়ে যাই, আর তাতে যদি ওরাও একটু আনন্দ পায় তো ক্ষতি কী।
হাতে করে খেতে পারে?
দেখি আমি খাই। হ্যাঁ
টক বাঘের পিছনে দিলে ছুটে পালাবে। একটু চিনি দিয়ে দাও, দেব
হুম, চিনি দাও,
তো দাদার মেয়ে এসছিল ওই যে, তো বললো আম খেতে খেতে চলো মাঠে যাই, তো চলে এসছি মাঠে।
ডিলিট করে দেই, অফ করে। দেখবি আমার মতো সেদিনকার আজকে তুই কাদায় পড়ে গেলি। মোটেও না। দাও হাতে দেখ।
কত ভালোবাসে অঙ্কিতা ওর বোনকে, তার জন্য নিমুকোর ডাল।
দেখো ওই যে কি সব বলে না, হ্যাঁ তুলেছে, 2 মাস বয়স হয়ে গেছে তারপরে।
হ্যাঁ মনে পড়েছে এখন ওর হঠাৎ করে।
মোটেও না, ওর হাতে রয়েছে, ওর হাতে তো রূপোর চুড়ি দেখলাম আমি।
ও আচ্ছা আচ্ছা। আমরা চলে এসেছি এখন মাঠে। দেখো কত সুন্দর সব ধান বড় হয়েছে, ধান ধরেছে।
বিলের মাঠ। আমার খুব ইচ্ছা ওই পুরো ওই শেষ পারে যাওয়ার।
তো আর কিছুদিন পরে আসলে ধান আবার কাটার সময় হয়ে যাবে, তো তখন আবার মাঠ খালি হয়ে যাবে। পুরো মাঠটাই হচ্ছে একদম সবুজ সবুজ সবুজ।
কিন্তু আমরা ও চৌড়া।
শীষগুলো হয়েছে তো সবুজের মধ্যিখানে, বেশ সুন্দর লাগছে।
হাই,
আর ওরা দেখো,
সবুজের মধ্যেখানে যদি সবুজ জামা পরায় নিজেকে আর খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ ওই জন্য লাল লাল পড়েছে তাই তো।
হাই বললি না, মানে 5G, আর ও হাই বললে 2G। High. আজকেও কাদা আছে অল্প অল্প।
আর যাস না।
হ্যাঁ
তো দেখো তেঁতুল গাছে কি পরিমাণে তেঁতুল হয়েছে, কিন্তু পাড়ার লোক নাই।
ওইটা নাকি রে,
বা গাছটা অনেকটা বড়, দেখে বুঝতেই পারছো
ওই যে জায়গাটা একটু সোজা দেখছি, সেই আংটির এই পাশটা একটু কালো টাইপের হয়ে গেছে, ওই জায়গাটাই।
কি সুন্দর তেঁতুল। আর তেঁতুলগুলো সব পেকে গেছে, এটাই হলো কথা।
ওই জায়গাটাই আছে।
তো দুপুরে খাওয়া দাওয়া সেরে মাঠে গেছিলাম একটুখানি। তো মাঠ থেকে ঘুরে আসতেই দেখছি ঝড় উঠেছে। আর এখানে ঝড় উঠলেই না কারেন্ট চলে যায়, বুঝেছো? আর এমনি গরমকালেও কারেন্ট চলে যায়, আবার আসবে 2-3 দিন পরেই এক সমস্যা। তো কারেন্টটা চলে গেছে আর কি। আর ফ্রিজের লাইন টাইন সব বন্ধ করে রাখতে বলা হলো। তো বন্ধুরা ঝড় বৃষ্টির জন্য আর দেখাতে পারলাম না। তো এখন চলে এসেছি প্ল্যাটফর্মে। এই যে তোমাদের দাদাভাই আর ছেলে টিকিট কাটছে একসঙ্গে, আর আমি তো এইদিকে ভিডিও করছি। আর এত সুন্দর ফুল দেখতে পেয়েছি না, একটু ভিডিও না করলে হয় বলো। তো ওইদিকে একটু মানে ফোনটা ঘোরাচ্ছিলাম, আর সবাই দেখছি আমার দিকে তাকিয়ে আছে। যেহেতু সন্ধেবেলা প্ল্যাটফর্মে তো প্রচুর লোক দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও, ভুলো না কিন্তু। আর যে সমস্ত নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে ফেলো, তাহলে আমার চ্যানেলের এই সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।